সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, সমস্ত কাজে আপনার বাধা, যে কোনো পরীক্ষা কিংবা ইন্টারভিউতে আপনারা সফল হতে পারছেন না, পারিবারিক ঝুটঝামেলা লেগেই আছে, আর্থিক অশান্তি আপনার পিছু ছাড়ছে না, অবশ্যই আপনাকে সবসময় আপনার কাছে রেখে দিতে হবে এই একটি মাত্র জিনিস। নতুন মাস পড়েছে আর নতুন মাসে কয়েকটি শুভ যোগও সৃষ্টি হয়েছে, যার ফলে এই মে মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি আপনাদের কাছে এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে আপনার কুণ্ডলিতে আপনার গ্রহ যেমন মজবুত হবে, সেমনি সমস্ত দিক থেকে আপনার মঙ্গল হবে। যে কাজেই বাধা আসুক না কেন সেই বাধা থেকে মুক্তি মিলবে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এমন একটি জিনিস আছে যেই জিনিসটি আপনার রাশি মেনে আপনার কাছে রেখে দিতেই পারলেই দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার সমস্ত বাধা থেকে মুক্তি মিলবে। যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষ জীবনের কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, অর্থাৎ আমাদের নিজেদেরই। তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেদেরই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কোন রাশির কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে। কোন রাশির কোন জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে জানার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে যে যেই জিনিসটি আপনার জন্য শুভ আর সেই জিনিস আপনার কাছে থাকলে আপনার যদি ভালো সময় আসে, তবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি কেউ দেখবেন ব্যবসা করছে, কেউ চাকরি করছে, আবার কেউ শেয়ার মার্কেট লটারি থেকে ফটকা টাকা ইনকাম করছে। আবার তাদেরকে দেখে কেউ ব্যবসা করতে গেলে তার লস হচ্ছে, কেউ আবার চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু এর শুভ ফল নাও মিলতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত করা হয়েছে। অর্থাৎ মে মাসে আপনার জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু জিনিস অবশ্যই তাদের জন্য অত্যন্ত শুভ। আর সেই জিনিস যদি তারা তাদের কাছে রেখে দিতে পারে তাহলে অর্থভাগ্য উন্নত হয়। তবে একটি কথা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেদেরই। তাই নিজেকে ভালো রাখার ধরনটি আপনারা কিভাবে তৈরি করবেন সেটা নিজের ওপরই নির্ভর করছে। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি জিনিস আছে যেগুলো আপনার কাছে যদি থাকে তাহলে ভালো ফল দেবে। তবে কোন জিনিসটি আপনার কাছে থাকলে তা আপনার জন্য ভালো তা আপনার রাশির ওপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু রুমাল পকেটে রাখা অবশ্যই উচিত। আর একটি মাত্র রুমাল আপনার ভাগ্যের চাবি খুলে দিতে পারে। এই রুমালটি কিন্তু সাধারণ কোনো রুমাল নয়, যে রুমালের কথা আমি আপনাদেরকে এখন বলবো আপনার রাশি অনুযায়ী। কারণ এই রঙের রুমাল আপনার জন্য সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। কারণ এই রঙের রুমাল আপনার গ্রহ মজবুত করবে এবং আপনার রাশির অধিপতি কোন গ্রহ, সেই গ্রহর কোন রং শুভ, সেই অনুপাতে আপনার জন্য সেই রঙের রুমালটি অবশ্যই ভাগ্যের খুলে দেওয়ার চাবিকাঠি হতে পারে।
আর এই জিনিসটি আপনার কাছে থাকলে অর্থভাগ্য উন্নত হবে এবং যে কাজই করবেন সেখানে কিন্তু শুভ ফল পাবেন আপনারা। আর মে মাসেই আপনাদের ভাগ্য তুঙ্গে থাকবে, যে কাজই করবেন সেখানেই সফলতা আসবে। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার জন্য সেই শুভ রঙের রুমাল কোনটি। দেখুন, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। আর আপনারা হয়তো জানেন এই অধিপতি গ্রহ মঙ্গলকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে সবসময় কাছে রাখতে হবে লাল, গোলাপি, সাদা, রাপ, জাফরান রঙের রুমাল রাখতে হবে। আর এই রঙের রুমাল যদি আপনারা সঙ্গে রাখতে পারেন তাহলে আপনাদের মঙ্গল গ্রহ মজবুত হবে, সেই সঙ্গে আপনাদের গ্রহদোষ মুক্তি পাবে। যে কাজই আপনারা করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন এবং এর শুভ প্রভাবের কারণে আপনার মধ্যে নতুন প্রাণশক্তি এবং সঞ্চারিত হবে। জমি যানবাহন কেনার ইচ্ছা আপনার পূরণ হবে। দেখুন, আপনারা অবশ্যই কিন্তু কাছে রাখবেন এই মঙ্গলকে শক্তিশালী করার জন্য যেই কটি রঙের কথা বললাম, এই রঙের রুমাল যদি পারেন সামান্য দশটি টাকা খরচা করে অবশ্যই নিজের কাছে রাখার চেষ্টা করুন। এতে আপনাদেরই ভালো হবে এবং সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার মনের ইচ্ছাও কিন্তু পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।